কথা আজকের পর্বে আপনারা সবাই দেখতে পাবেন, গুহবাড়ি থেকে ফিরে এসে কথা এটাই ভাবছে যে উনি তো কনক চাপাকেই বিয়ে করছেন, সেই গ্রামের মেয়ে। কোথায় ভাবলাম শহরের মেয়ে ঠকঠক করে হিল জুতো পরে ঘুরে বেড়াবে। আচ্ছা, পাচক মশাই যে বড় বড় ব্যবসায়িক নিমন্ত্রণে যান, সেখানে গিয়ে কি কনক চাপাকে এইভাবেই নিয়ে যাবেন? না না, আমার কি একবার ওই বাড়িতে যাওয়া উচিত? এইদিকে এভি বসে বসে ভাবতে লাগে যে আমার মায়ের পছন্দের মেয়ের সঙ্গেই আমার বিয়ে হচ্ছে। এইদিকে প্রত্যয় ফুলগুলো লাগানোর জন্য ফোন করতে লাগে। এরপর কায়দা কানুনের বাকি মেম্বারও চলে আসে। এরপর দেখা যায় এভি তার মাকে জড়িয়ে ধরে। তার মা বলে যে কি হয়েছে? তখন এভি বলে, কেন, তোমাকে কি এমনি এমনি জড়িয়ে ধরা যায় না? আচ্ছা, আমার না ওই মেয়েটার উপর বেশ রাগ হচ্ছে, ওই মেয়েটা কি বাড়িতে আসবে? ছোটকা বলে, এই তো দেখেছিস, আমি বলেছিলাম না তুই একদিন ঠিক কথার মর্মটা বুঝতে পারবি। এইদিকে কথা ভাবতে লাগে, আচ্ছা ওই কনক চাপা ম্যান্ডি নাকি মেজমায়ের কোনো ষড়যন্ত্র নয় তো? আমি গিয়ে কি একবার দেখব? না না, মেজমা ধরা পড়ার পর এটা কেন করবে? এইদিকে শুরু হয়ে যায় অগ্নির গায়ে হলুদের পর্ব। সবাই এক এক করে অগ্নিকে গায়ে হলুদ দেয়। আর তখন এইদিকে প্রত্যয় আর ঋতুও যখন অগ্নিকে গায়ে হলুদ লাগায়, তখন সাথে সাথে তারা দুজন একটি নিজেদের গায়ে হলুদ মেখে দেয়। এইদিকে কর্তা দিদা বলে, আচ্ছা বড় বৌমা, এই গায়ে হলুদটা কথাদের বাড়িতে কি করে যাবে? তুমি কি নিয়ে যাবে? দাদু ভাইয়ের গায়ের হলুদটা তো এবার ওকে ছোঁয়াতে হবে। তখন এভি বলে, ঠাম, তুমি ওসব কিছু চিন্তা করো না, আমি সব দিকটা ম্যানেজ করে নেব। ওই গোবর দেবীকে হলুদ লাগিয়েই আমি আসবো। এরপর দেখা যায় এদিকে কথা ভাবতে লাগে, না কথা বলে তুমি কাজ করো কাজ করো, ওই কনক চাপা তাহলে তোমার মাথায় আর আসবে না। আচ্ছা তুমি যতটা ভাবো ততটাই কি পাচক মশাই ভাবেন? এরপর দেখা যায় এভি সাধু বাবার ছদ্মবেশে কথাদের বাড়িতে যায়। আর এইদিকে উইক পরে এভির তো মাথা চুলকাচ্ছে, বলে যে এই গোবর দেবীর জন্য আমাকে কি কি করতে হচ্ছে। এইদিকে কথা সাধু বাবাকে ভিক্ষে দেয় এবং গুড়ের জল দেয়। আর এটা দেখে এভি রেগে যায়, বলে যে আমাকে পেট ঠান্ডা করার জন্য গুড়ের জল দিচ্ছিস, তোকে দেখেই তো আমার রাগ হচ্ছে। এভিকে ছেড়ে চলে আসলি, এভিকে ছেড়ে কেউ কি চলে আসে? এরপর এভি কথাকে দেখে বলে, আমি তোর মন আর মুখ দেখে বুঝতে পারছি তোর অশান্তি রয়েছে। তখন কথা বলে, আমি আর কি বলবো সাধু বাবা, আপনি তো সাধু বাবা, সবটাই জানেন। আসলে আমার বরের আবার বিয়ে হতে যাচ্ছে। তখন অগ্নি বলে, তুই এটা কি করে হতে দিতে পারিস? তোর জায়গাটা তুই কখনোই ছাড়বি না। আর শোন, তুই ওই বাড়িতে যা, শ্বশুর বাড়িতে গিয়ে তুই আগুন লাগিয়ে দে। না না, আগুন লাগাবি না, তোর মধ্যে আগুন লাগা, যাতে তুই শক্তি পাস। দাঁড়া, আমি পুরো বাড়িটা শুদ্ধি করে দিচ্ছি, তোর শক্তির প্রয়োজন আছে, দাঁড়া আমি তোকে শক্তি দিচ্ছি। এরপর এভি কথাকে সেই হলুদটা মাখিয়ে দেয়। তখন এভি বলে, এই নে, তুই যা তোর শ্বশুর বাড়িতে, তুই তোর অধিকার কখনোই ছাড়বি না, ওই বউকে তুই কখনোই তুই বরের বউ হতে দিবি না।
এদিকে এভি প্রত্যয় জুনি আর ঋতুকে বলে যে যে করে হোক কথাকে তো এখানে আসতেই হবে, আপনাদেরকে কিছু একটা করতে হবে। পরের দিন সকালে দেখা যায় কথার বাড়িতে জুনি আর ঋতু পৌঁছে যায়। এদের দেখে বলে যে বাহ, কি ব্যাপার, ওই বাড়িতে এত জাঁকজমক রেখে তুই এখানে? এরপর ঋতু বলে, কি আর বলবো রে কথা, তুই জানিস এভি তো তোর বানানো প্রত্যেকটা রেসিপি ওই কনক চাপাকে বানিয়ে খাওয়ায়, আর আজকে তো গায়ে হলুদ ছিল, ওরা দুজনে কি রোমান্টিক ভ্লগ পর্যন্ত করেছে হেসে হেসে, তুই বুঝতে পারছিস? কনক চাপাকে তো বেনুনি করে দেয়, চুল আঁচড়ে দেয় আর ব্রেকফাস্টও বানিয়ে খাওয়ায়। এরপর কথা এইসব কিছু শুনে ওর মাথা তো একেবারে টকবগে রেগে লাল হয়ে যাচ্ছে। তখন বলে, কনক চাপাকে বিয়ে করা হচ্ছে বিয়ে করা, আমি গুছাচ্ছি বিয়ে করা, যেই বিচ্ছেদ পেপারে আমি সই করলাম সেই থেকে উনি বিয়ে করতে বসে গেছেন। কনক চাপার একদিন কি আমার একদিন। ওই সাধু বাবা তো বলেছে যে আমার জায়গা আমার জমিন যেন আমি না ছাড়ি, আমি ছাড়বো না। আমিও দেখি ওই কনক চাপা কি করে পাচক মশাইয়ের বউ হয়। বটি হাতে করেই কথা রওনা দেয় গুহবাড়ির উদ্দেশ্যে। কথা যখন বটি হাতে নিয়ে গুহবাড়িতে পৌঁছয় তখন কথাকে এই রুদ্ররূপে দেখে সবাই তো ভয় পেয়ে যায়। আর প্রত্যয় যে কিনা বউ বেশে ছিল সে তো পিঁড়ি থেকে নেমেই পড়ে যায়।